নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে কাউকে বেশি পাত্তা বা গুরুত্ব দেবে না। নাম্বার ওয়ান, কাউকে গুরুত্ব দেওয়া খুব ভালো গুণ, কিন্তু কাউকে খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত নয়, তাহলে তুমি নিজেই গুরুত্বহীন হয়ে পড়বে। নাম্বার টু, যে তোমাকে গুরুত্ব দেয় তাকেই তুমি ভালোবাসো, যে দূরত্ব চায় তাকে তুমি চিরদিনের জন্য মুক্তি দাও। নাম্বার থ্রি, যাদেরকে তুমি বেশি গুরুত্ব দেবে কিছুদিন পরে দেখবে তারাই তোমাকে গুরুত্বহীন ভাবছে। নাম্বার ফোর, যাদেরকে তুমি গুরুত্ব দাও তাদের কাছে যদি সেটা অপরাধ হয় তাহলে তুমি নিশ্চিত থেকো তোমার প্রতি অবহেলা ফিরে আসবে। নাম্বার ফাইভ, কাউকে বেশি অধিক গুরুত্ব দিতে যাবে না, তাহলে নিজেই নিজের কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। নাম্বার সিক্স, অকারণে তুমি যদি কাউকে না জেনে বুঝে গুরুত্ব দিয়ে ফেলো, পরবর্তী সময়ে তুমি তার আঘাত দেওয়ার পরিমাণ দেখে বুঝতে পারবে যে তুমি তাকে কতটা গুরুত্ব দিয়েছিলে। নাম্বার সেভেন, তুমি তাকে গুরুত্ব দেওয়া একেবারে ছেড়ে দাও যার কাছ থেকে তুমি বারবার অসম্মান ও আঘাতপ্রাপ্ত হচ্ছ। নাম্বার এইট, তাকে তুমি ততটাই গুরুত্ব দাও সে যতটা পাওয়ার যোগ্য, তা না হলে বদহজম হবে। নাম্বার নাইন, কাউকে যদি তুমি অধিক পরিমাণে গুরুত্ব দাও সে তোমাকে হাতের পুতুল বানিয়ে রাখবে। নাম্বার টেন, কাউকে কখনো এত বেশি গুরুত্ব দিয়ে ফেলো না যে সে ছেড়ে পালিয়ে গেলে তোমার জীবনে চলার গতি স্তব্ধ হয়ে যায়।